হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমি আছি মোটামুটি ভালো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সময় হচ্ছে ওই 7টা 7:30 মতো। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাথে একটা কমেন্ট। তো চলুন শুরু করছি। আজকের দিনটি আমাদের প্রত্যেক ভারতবাসীর জীবনে একটি বিশেষ দিন বা খুবই গুরুত্বপূর্ণ দিন। আজ হচ্ছে 15ই আগস্ট বা স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস দেশের স্বাধীনতার জন্য লড়াই করা সমস্ত মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানানো এবং স্মরণ করার দিন। সেই জন্য আজকের দিনটি আমাদের প্রত্যেক ভারতবাসীর জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি আর ত্রিশানবাবু। তারপর ত্রিশানবাবুকে রেডি করে দিয়েছি। রেডি করিয়ে দেওয়ার পর একটু দুধ আর ছাতু খাইয়ে দিয়েছি। তারপরে বেরিয়ে পড়লাম ত্রিশানবাবুকে নিয়ে ত্রিশানবাবুর স্কুলের উদ্দেশ্যে। তো যাই হোক, ত্রিশানবাবুর এক হাতে ফ্ল্যাগ আর এক হাতে কিছু ফুল। ভেবেছিলাম ত্রিশানকে অনেক অনেক অনেকগুলো ফুল দেবো, কিন্তু আমার কপাল খারাপ, ফুল আমি পাইনি। যতটুকু ফুল পেয়েছি ওইটুকুই একটা প্লাস্টিকের মধ্যে ত্রিশানকে ভরে দিয়েছি, ওইটুকুই ত্রিশান নিয়ে এসছে। তো স্কুল থেকে বলেছিলেন ফ্ল্যাগ এবং ফুল নিয়ে যেতে, তো বেশি ফুল পাইনি, যেটুকু পেলাম ওটুকুই নিয়ে এসেছি। কিন্তু দেখুন অন্য বাচ্চারা কত ফুল নিয়ে এসছে। এসে দেখলাম এখানে কত ফুল। ফুলগুলো দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। সকাল সকাল এত সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ ফুল দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। তো যাই হোক, স্কুলে পৌঁছানোর পরে প্রত্যেকটা বাচ্চার হাতে দেখলাম ফ্ল্যাগ। তো চারিদিকে সবাই হাতে হাতে ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে বাচ্চাগুলোকে বড্ড সুন্দর লাগছে। আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে ত্রিশান বাবুর সব বন্ধু। আমি বললাম, বাবু তোরা একটু দাঁড়া, তোদের ফটো তুলে নিই, তোদের একটু ভিডিও করে নিই। তো সেই জন্য আমার কথা শুনে ওরা ওখানে দাঁড়ালো আর ওদের আমি কিছু ফটো তুললাম আর কিছু ভিডিও করলাম। দেখুন সব বাচ্চাগুলো সকাল সকাল ঘুম থেকে উঠে কি সুন্দর রেডি সেডি হয়ে হাতে ফুল পতাকা নিয়ে স্কুলে হাজির হয়েছে। এইসব বাচ্চাগুলোকে দেখে আমার মন খারাপ হয়ে যাচ্ছিলো। কেন মন খারাপ হয়ে যাচ্ছে বলুন তো? যখন আমরা ছোটো ছিলাম বা যখন আমরা স্কুল কলেজে পড়তাম, আজকের দিনটিতে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরাও চলে যেতাম স্কুলে। আমি যখন ছোটো ছিলাম অনেক সকালবেলা উঠতাম। অনেক সকালবেলা উঠে গ্রামে কার বাড়িতে কোথায় কী ফুল আছে না আছে সব ফুল তুলে আনতাম। ফুল তুলে আনার পরে মাকে ফুলগুলো দিতাম, মা একটা সুন্দর করে মালা গেঁথে দাও, আমার মালাটা যেন সব থেকে সুন্দর হয়। আর মা সুন্দর করে একটা মালা গেঁথে দিত, ওই মালাটা নিয়ে আর হাতে একটা ফ্ল্যাগ নিয়ে চলতাম স্কুলে। আর তারপর যখন অনেক যখন ছোটো ছিলাম তখন তো ওই গ্রামের প্রাইমারি স্কুলেই মানে যেতাম। তারপর যখন ক্লাস 2-তে উঠলাম তখন আমাকে বাবা ভর্তি করে দিয়েছিল একটা হোস্টেলে। সেই হোস্টেলের দিনগুলোও ভীষণ ভালো ছিল। ওখানে হচ্ছে হাই স্কুলের আলাদা প্রোগ্রাম হতো, আমাদের প্রাইমারিদের আলাদা প্রোগ্রাম হতো, কিন্তু প্রোগ্রামটা হতো হাই স্কুলের একটা স্কুলের মাঝখানে একটা জায়গা ছিল মাঠ মতো, ওখানেই প্রোগ্রামটা হতো। তো যাই হোক, সব মিলিয়ে নিজের স্কুল জীবনের কথা মনে পড়ছিল, নিজের বন্ধুবান্ধবদের কথা মনে পড়ছিল। আর সব থেকে কী মনে পড়ছিল বলুন তো, সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল ফ্ল্যাগ নিয়ে স্কুলে যেতাম। স্কুলে যা আচার অনুষ্ঠান হতো, হওয়ার পরে হচ্ছে সবাই ছাত্রছাত্রীদেরকে নিয়ে শিক্ষক শিক্ষিকারা চলে যেতেন প্রভাত ফেরিতে। আর সব বন্ধুরা মিলে ওই প্রভাত ফেরিতে যেতাম। আগের দিকে ওই ড্রামগুলো বাজতে থাকতো, সে একটা আলাদা ব্যাপার, তাই না? ওই জিনিসটা ভীষণ মনে পড়ছিল যে আমরা প্রভাত ফেরিতে যাওয়ার জন্য সব বন্ধুরা মিলে সকাল সকাল রেডি হয়ে চলে যেতাম। আর ওই প্রভাত ফেরিটাতে ভীষণ মানে ভালো লাগতো, ভীষণ খুশি হতাম, সবাই একদম ভীষণ ফুল মেজাজে যেতাম প্রভাত ফেরিতে। অনেক অনেকটা দূর হাঁটাতো, তাও কিন্তু মনে হতো না যে কষ্ট হচ্ছে। আসলে বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকারা সবাই একসঙ্গে হাঁটতাম তো অনেক দূর নিয়ে গেলেও কোনো কষ্ট হতো না। তো যাই হোক, নিজের স্কুল কলেজ সব কথা মনে পড়ছিল। আমি এখানে বসে বসে আমার বন্ধুবান্ধবদের কথা, স্কুলের কথা মনে করছি। আমার বন্ধুবান্ধবরাও হয়তো তাদের মানে আমার কথা মনে পড়ছে, বা তারা আমরা একসঙ্গে পড়তাম, স্বাধীনতা দিবস তাদের কেমন কেটেছে, আমরা একসঙ্গে সবাই কী করতাম, তারাও হয়তো মনে করছে। কোনো কোনো বন্ধু, কোনো কোনো বান্ধবীদের তো আবার বিয়ে হয়ে গেছে, ওদের বাচ্চা হয়ে গেছে, ওরা হয়তো ওদের বাচ্চাদেরকে নিয়ে স্কুলে গেছে, ওরা হয়তো ওদের বাচ্চার হাত ধরে হাঁটার সময় ভাবছে যে আমরাও একসময় এরকম ছোটো ছিলাম, ফুল ফ্ল্যাগ নিয়ে স্কুলে আসতাম। মনে পড়ে যায়, কি বলুন তো, ভীষণ মনে পড়ে। আসলে মনের মণিকোঠায় হয়তো সময়গুলো পেরিয়ে গেছে, কিন্তু জিনিসগুলো স্মৃতি হয়ে থেকে গেছে মনের মণিকোঠায়। যাই হোক, দেখতে দেখতে এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো আজকে গেছিলাম দিদিমার কাছে জিহানের সঙ্গে রেডি হয়ে। দিদিমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। একজন মামাকে বলে পাঠিয়েছিলেন যে আমার শরীরটা ভীষণ খারাপ, আর মামনিকে বলে দিস না আমার কাছে যেন একটু আসে। সেই জন্য আমারও শরীরটা ভালো লাগছিল না, মাথাটা ব্যথা করছিল ওই সকাল 8টা সাড়ে 8টার দিক করে। তখন ওষুধ আনতে গেছিলাম, যখন ওষুধ আনতে গিয়ে ওষুধ দোকানে দাঁড়িয়েছিলাম, আর সেই সময়টাই দেখছি এখানে হাই স্কুলের এবং ত্রিশানদের একসঙ্গে প্রভাত ফেরিতে বেরিয়েছে। আর বাপরে বাপ, হাই স্কুলের বাচ্চা আর ত্রিশানদের স্কুলের বাচ্চা মিলে একদম রাস্তা একদম ভর্তি, কোথাও মানে পেরোনোরও জায়গা নেই। দেখে এত ভালো লাগছিল না। যদিও শ্যামচক স্কুলে আমি 2 বছর পড়েছি, 11-12 2 বছর পড়েছি, তো ওদেরকে দেখে আমারও এই স্কুলে যতটুকু সময় কাটিয়েছি সেগুলোও মনে পড়ছিল। তো যাই হোক, যেখানে ছিলাম আমারও শরীরটা ভীষণ খারাপ লাগছিল, কিন্তু তারপরেও আমি দিদিমার কাছে গিয়েছিলাম। দিদিমার কাছে গিয়ে দেখলাম দিদিমার সত্যিই শরীরটা ভীষণ খারাপ। বলছে ভাই আমার হাতে পায়ে কোমরে ভীষণ ব্যথা, আমি কিছুতেই উঠতে পারছি না, সকাল থেকে কিছু খাইনি। তখন আমি বললাম দিদিমা আজকে আমি রান্না করিনি, আর সেই জন্য তোমার জন্য খাবার নিয়ে আসিনি। দিদিমা বললো না সেটা নয়, আমাকে খাবার দিয়ে গেছে, কিন্তু আমার অবস্থা এতটাই খারাপ, উঠে খাবারটা খাওয়ার মতো অবস্থাতে আমি নেই।
আসলে ভীষণ গা হাত পা ব্যথা করছে। আর এই যে সন্ধ্যেবেলা প্যারাসিটামল দিয়ে গেছে, এখন খেলাম, এখন একটু ভালো লাগছে। তোর মা কি আসবেন না, তোর মা কবে আসবে, এইসব জিজ্ঞেস করছিল। তারপর বসে একটু কথা বললাম। তারপর আমি দিদিমাকে বললাম, দিদিমা চলে যাই, সন্ধে হচ্ছে, ভাইপোকে পড়াতে হবে আর রান্না টান্না করতে হবে। আজকে তো দুপুরবেলা রান্না করিনি, কালকে খিচুড়ি ছিল ফ্রিজে রেখেছিলাম, গরম করে ওটাই খেয়ে নিয়েছি। আর এখন গিয়ে একটু আলু সেদ্ধ ভাত করতে হবে। তখন দিদিমা বললো যে যা, তোকে আর বেশি আটকাবো না, চলে যা। আর আজ হচ্ছে মা কিট্টু বাবার আসার কথা ছিল, কিন্তু এলো না। আসলে ঝাড়গ্রামে হচ্ছে হাতির প্রচুর উপদ্রব চলছে। আজকে নাকি আমাদের ঘরের সামনেই কিছু একটা হয়েছে, কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। তো যাই হোক, সত্যি আমি কিছু কিছু ভিডিও দেখলাম, একদম মানে মেন মার্কেটে হাতি ঘুরে বেড়াচ্ছে আর মানুষজন এদিকে মানে ছোটাছুটি করছে, একদম মেন মার্কেটে ঢুকে গেছে হাতি। তো সেই জন্য মা বলছে গেলাম না, কারণ হাতি কোথায় থাকবে, হাতির কোনো ঠিক নেই, চারিদিকে হাতি ঘুরে বেড়াচ্ছে, তোর বাবাকে নিয়ে কিট্টুকে নিয়ে সমস্যা হয়ে যাবে, তো সেই জন্য আজকে এলাম না। কিন্তু সকাল থেকে আশা করে বসেছিলাম যে মা আসবে, কিট্টু আসবে, বাবা আসবে, কিন্তু এলো না, অসুবিধা হয়ে গেছে, আর কি করব। তো যাই হোক, এখন সন্ধে ওই 7টা 7:30 মতো হলো। দিদিমার সঙ্গে দেখা করে দোকানে গেছিলাম। বহুদিন ধরে বাড়িতে মুড়ি ছিল না, মুড়ি খাওয়া হয়নি, আমি ইচ্ছে করেই মুড়ি নিয়ে আসিনি। আজকে একটু মুড়ি নিয়ে এলাম আর একটু আদা নিয়ে এলাম। আদাটা হচ্ছে চায়ের সঙ্গে খাওয়ার জন্য, কম করে নিয়ে এসেছি শুধু চায়ে দিয়ে খাওয়ার জন্য। আর মুড়িও আমি এমনিতে কম খাই, তৃষানও কম খাই। সবজি মাংস হলেই আমি মুড়ি খাই, নাহলে মুড়ি খাই না। তৃষানবাবুর তো মাংসের ঝোল আলু দিয়ে মুড়ি ও ভীষণ পছন্দ করে। তো যাই হোক, যেদিন মাংস হবে সেদিন তৃষান মুড়ি খাবে, নাহলে ও অন্য কিছু খাবে, ছাতু, দুধ, কর্নফ্লেক্স, রুটি যা হয় আর কি, ওগুলো খাবে। আর মাংস হলে মুড়ি খাবে। তো যাই হোক, এই যে চা নিয়ে এলাম, বাড়িতে চাও ছিল না। এই চাটা ভীষণ ভালো, একটু দিলেই দেখি চাটা ভীষণ একদম কালার হয়ে যায়। তো চাও খাওয়া হয়নি, এখন দুধ পড়ে আছে ফ্রিজে, দুধও আনতে হবে না। তার মধ্যে আবার আজকে তৃষানবাবুর স্যারও আসেননি, কেন জানি না, 15ই আগস্টের জন্য ছুটি নিলেন না কী কারণে বলতে পারছি না। তো যে জিনিসগুলো দোকান থেকে নিয়ে এলাম ওই জিনিসগুলোই আমি রেডি করে রাখছি, সব কিছু গুছিয়ে দিয়ে তৃষানকে পড়তে বসাবো। তৃষানকে পড়তে বসিয়ে একটু আলু সেদ্ধ ভাত বানিয়ে নেবো, কম করেই বানাবো। তারপর আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। কেন বলুন তো, একদম ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছিল সকালবেলা। মাথা যন্ত্রণা করার পরে আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম, ওষুধটা খাওয়ার পরে যেন এখন বেশি বেশি করে দুর্বল লাগছে। তো যাই হোক, দিদিমার কাছ থেকে ঘুরে আসার পর শরীরটা আরও বেশি ক্লান্ত লাগছে। এখানে শুয়ে আছি খাটে, একদম উঠতে ইচ্ছে করছে না। আমি উঠিনি বলে তৃষানবাবু ওঠেনি, ভালো লাগছে না উঠতে, কিন্তু যাই করে হোক উঠে একটু আলু সিদ্ধ ভাত বানাতেই হবে। তৃষানকে একটু আলু সিদ্ধ গরম ভাত খাইয়ে ঘুম পাড়াবো। কালকে সকালবেলা আবার উঠতে হবে সকাল সকাল, কারণ কালকে সকালবেলা স্কুল আছে। তো আর ভালো লাগছে না, বড্ড ক্লান্ত হয়ে গেছি, আর গরমও লাগছে, ভীষণ গরম লাগছে। তো যাই হোক, চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নেক্সট ব্লগ দেখা হচ্ছে। Tata, good night.